সো গাইজ, আমরা যারা কোটেক্সে ট্রেডিং করতেছি আমাদের সবার জন্য একটা গুড নিউজ আছে। আপনারা যারা বাইন্যান্স থেকে ডিপোজিট করেন আপনারা চাইলে কিন্তু $2 প্রফিট করতে পারেন। ওইটা কিভাবে? আপনারা নর্মালি 20 বা $22 ডিপোজিট করলে আপনারা $2 প্রফিট করতে পারবেন। সো সিম্পলি আপনারা ডিপোজিটের মধ্যে চাপ দেবেন, আপনি যত ডলার ডিপোজিট করতে চান নর্মালি আপনাকে $20 মতো ডিপোজিট করতে হবে। তো আমি $22 সিলেক্ট করে নিতেছি, তারপর দেন আমরা ডিপোজিটের মধ্যে চাপ দিলাম, তারপরে দেন এখান থেকে আমরা ওপেন বাইন্যান্সের মধ্যে চাপ দিব, ঠিক আছে? তো আপনারা এখানে দেখতে পারতেছেন একটা যে -$2 একটা অপশন আছে, এই $2 থেকে আমরা কিন্তু প্রফিট করতে পারবো। এই $2 কিন্তু আমরা $22 কিন্তু সিলেক্ট করছি, কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে মাত্র $20। তো এটা হইতেছে মূলত প্ল্যাটফর্ম ডিসকাউন্ট, এটা সবাই নিতে পারবে, যার যার ডিভাইস আছে প্রত্যেকটা বাইন্যান্স অ্যাপ থেকে সবাই একবার একবার করে নিতে পারবে, ঠিক আছে? তো সিম্পলি আমরা এখানে কন্টিনিউ করে দিতেছি, আমরা কনফার্ম করে দিয়ে দেন আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো সবাই দেখতে পারতেছেন আমাদের আগে কিন্তু অ্যাকাউন্টে ছিল $164, বাট এখন হয়ে গেছে $186। আর আমরা যদি বাইন্যান্সে গিয়ে দেখি, আমাদের বাইন্যান্সে কিন্তু আগে $25 ছিল, আমরা মাত্র $22 ডিপোজিট করছি, তাহলে থাকার কথা আমাদের কত $3, কিন্তু এখানে আমাদের $5 অলরেডি আছে। তো আমরা এখান থেকে সবাই $2 করে প্রফিট করতে পারি। সো আশা করি সবাই বুঝতে পারছেন।